আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন আপনাদের ফেভারিট আমির জুয়েলার্স থেকে এখন আমরা দেখছি। আমাদের সাথে আমির ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওয়াও, মানে ভাইয়ার হাতে দেখেন ঝুমকাটা কত সুন্দর। ভাইয়া এটা কত ওয়েট হবে আপনার হাতে যেটা?
এটা এক ভরি আছে, এক ভরি 21 ক্যারেট।
এক ভরি।
এক ভরি দুই রতি,
আচ্ছা, এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে ১.৫ ভরি প্লাস হবে, বাট ভাইয়া বলছে এক ভরি মাত্র।
এক ভরি দুই রতি,
আচ্ছা, তো ১ ভরি ২ রতির মধ্যে এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। জাস্ট দেখেন কতটা বিউটিফুল। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে ১ ভরি ২ রতি।
দুই রতি,
এগুলো কিন্তু অনেক রকমের কালেকশন আছে ভাইয়ার কাছে। আমরা হচ্ছে কিছু কিছু ডিজাইন দেখবো। এই যে কাটাই টাইপের একটা আছে, এটাও 22 না 22?
22 ক্যারেট, 11 আনা দুই রতি,
এটার ওয়েটটা হচ্ছে ১১ আনা ২ রতি। ওকে, খুবই সুন্দর ১১ আনা ২ রতি। আর পৃথিবী তো সবার খুবই পছন্দ। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে আমাদের
8 আনা দুই রতি 8 পয়েন্ট,
মাত্র ৮ আনা ২ রতি ৮ পয়েন্ট। এগুলো কিন্তু ১ ভরির নিচে আপনারা পাবেনই না, সেটা মাত্র ৮ আনায় পাচ্ছেন, মানে আপনার হাফ ভরিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এরপর আরেকটা হচ্ছে আমরা ঝুমকা দেখতে পাচ্ছি। এই ঝুমকাটার ওয়েটটা কত হবে?
7 আনা 5 পয়েন্ট,
৭ আনা ৫ পয়েন্ট। অনেক সুন্দর। এটা হচ্ছে ৭ আনা ৫ পয়েন্টের একটা ঝুমকা, 21 ক্যারেটের। এরপর আমরা আরেকটা 21 ক্যারেটের কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ঝুমকা অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা এত বিউটিফুল। এটা ওয়েটটা কত ভাইয়া?
8 আনা দুই রতি 6 পয়েন্ট,
৮ আনা ২ রতি ৬ পয়েন্ট। অনেক সুন্দর এবং বড় একটি ঝুমকা। আপনারা কিন্তু যে কোনো পার্টিতে সবসময় পরতে পারবেন। দেখেন খুবই বিউটিফুল। বিয়েতেও কিন্তু এই ঝুমকাগুলো একদম বেস্ট হবে। এই যে যেমন একটা ঝুমকা দেখতে পাচ্ছি, এই ঝুমকাটা কিন্তু অনেক বড়। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
1 ভরি 3 আনা 2 রতি 5 পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে ১ ভরি ৩ আনা ২ রত্তি ৫ পয়েন্ট। অনেক সুন্দর এটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বিউটিফুল একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা কত আছে?
11 আনা 5 রতি 3 পয়েন্ট,
১১ আনা ৫ রত্তি ৩ পয়েন্ট। অনেক সুন্দর এটা, ১১ আনা ৫ রত্তি ৩ পয়েন্ট। বিউটিফুল একটা কালেকশন। এরপর আমরা আরো কিছু ডিজাইনস দেখবো। দেখেন এটা হচ্ছে আবার আপনার বরফি ডিজাইনের একটা ঝুমকা, খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
10 আনা,
১০ আনা আছে। ওকে, খুব সুন্দর। এটা ১০ আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো বিউটিফুল দেখেন। এরপর আমরা আরেকটা বিশাল বড় একটা ঝুমকা দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক বড়। এটা তো ওয়েটটা কেমন আছে ভাই? এটা
1 ভরি 2 রতি,
এটা মাত্র কিন্তু ১ ভরি ২ রতি আছে। দেখে মনে হচ্ছে ১.৫ ভরি প্লাস হচ্ছে। অনেক সুন্দর এটা, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। লাস্ট আরেকটা ঝুমকা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আরো অনেক ডিজাইনের ঝুমকা আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
8 আনা, 7 আনা, 6 আনার মধ্যে আমরা অনেক ঝুমকা দেখেছি। এক ভরির মধ্যে অনেকগুলো আছে। এটা ওয়েট হচ্ছে 1 ভরি 1 আনা 3 পয়েন্ট, ওকে, 21 ক্যারেটের।
1 ভরি 1 আনা 3 পয়েন্ট, 21 ক্যারেট।
সো খুব সুন্দর সুন্দর কিন্তু ঝুমকা আমরা হচ্ছে দেখতে পারলাম। আর এই সুন্দর ঝুমকাগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান?